প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা বিশেষ কোরআনের আয়াত নিয়ে হাদীস অস্বীকারীদের যে প্রোপাগান্ডা, যে আয়াত বিকৃতি, সে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তো আয়াতটি হচ্ছে সূরা লোকমানের ছয় নম্বর আয়াত, যেখানে লাহুয়াল হাদিস শব্দটি আছে। তারা বলতে চায় এখানে লাহুয়াল হাদিস বলতে কোরআনের বাইরে যত গ্রন্থ আছে, হ্যাঁ, মানে শরীয়ত গ্রন্থ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, এগুলি সব হচ্ছে লাহুয়াল হাদিস, হ্যাঁ, মানে অনর্থক কথাবার্তা এগুলো বলতে চাচ্ছে তারা। হ্যাঁ হ্যাঁ তো আমরা আসলেই দেখব যে তাদের এই যে কোরআনের আয়াতের বিকৃতি, সেটা আজকে তাদের মুখোশ উন্মোচন করে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আসলে কি বলা হয়েছে আমরা আগে আয়াতটা শুনি।
ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا، أولئك لهم عذاب مهين.
আমরা আয়াতটি শুনলাম। আর মানুষের মধ্য থেকে কেউ কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা কথা খরিদ করে, আর তারা ওইগুলোকে হাসি ঠাট্টা হিসাবে গ্রহণ করে, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব। তো এখানে এই যে লাহুয়াল হাদিস শব্দটি ওরা মানে থাকাতে তারা বলতেছে এগুলো হচ্ছে হাসি ঠাট্টা, কোরআনের বাইরে যেগুলো আছে এগুলো হচ্ছে সব মানে এগুলো হচ্ছে উপহাসের পাত্র। অর্থাৎ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ এগুলো নাকি উপহাসের বস্তুসমূহ, অনর্থক কথাবার্তা। নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। তো আমরা আসলে দেখব যে আসলে লাহুয়াল হাদিস বলতে আমাদের যে তাফসির কারকরা আছেন তারা কি বুঝেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কি বুঝছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বুঝ দিয়েছেন, সেই বুঝটা আমরা আসলে নেওয়ার চেষ্টা করব। এখানে লাহুয়াল হাদিস বাক্যটিতে হাদিস শব্দের অর্থ হচ্ছে কথা, কিচ্ছা, কাহিনী, আর লাহুয়া শব্দের অর্থ হচ্ছে গাফেল হওয়া। যেসব বিষয় মানুষকে প্রয়োজনীয় কাজ থেকে গাফেল করে দেয় সেগুলোকে লাহুয়া লাহুয়াল বলা হয়। হ্যাঁ, তো মাঝে মাঝে এমন কাজকেও লাহুল লাহুয়া বলা হয় যেটা উল্লেখযোগ্য উপকারিতা নেই, কেবল সময় ক্ষেপণ বা মনোরঞ্জন করার জন্য। তো এখানে তাফসির কারকরা যেটা বুঝছেন সেই বুঝটা এখন আপনাদেরকে বোঝার চেষ্টা করব। তাফসির কারক বলতে আমাদের সম্মানিত মহিমান্বিত যে সমস্ত সাহাবিগণ আছে, আমাদের ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, তারা কি বুঝেছেন আমি সেই মতটা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এখানে লাহুয়াল হাদিস বলতে বোঝানো হচ্ছে গান, বাদ্য করা ইত্যাদি। অধিকাংশ সাহাবি তাহাবি তাফসীরকারকদের মতে এর অর্থ গান, বাদ্যযন্ত্র এবং অনর্থক কিচ্ছা কাহিনী, যেসব বস্তু মানুষকে আল্লাহর ইবাদত বা স্মরণ থেকে গাফেল করে দেয়, সেগুলোকেই সবাইকে লাহুয়াল হাদিস বলা হয়েছে। আসলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম, সেই হুকুম থেকে মানুষ যেন বিভ্রান্ত না হয় সেজন্য অনেক সময় তারা গান শোনে বা বিভিন্ন বাদ্যযন্ত্র ব্যবহার করে, নাটক, উপ উপন্যাস, হ্যাঁ, বা বিভিন্ন টিভি, সিডি, ভিসি, মানে এগুলো যেগুলো ফিল্ম ইত্যাদির মধ্যে যারা নিমজ্জিত হয়ে পড়ে, যেখানে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ থেকে মুসলিমরা দূরে থাকে, মূলত সেই বিষয়টাকে বোঝানো হয়েছে এইখানে।